আসসালামু আলাইকুম। আপনার ফেসবুক একাউন্ট কি আসলে সুরক্ষিত? বর্তমানে হাজার হাজার মানুষের অ্যাকাউন্ট হ্যাক হচ্ছে। একটু অসতর্ক হলেই অন্যের হাতে চলে যেতে পারে আপনার গুরুত্বপূর্ণ ছবি, তথ্য এবং কি ডাটা। ভাবুন তো, এক মুহূর্তের অসতর্কতায় যদি আপনি এসব হারিয়ে ফেলেন তাহলে আপনার কেমন লাগবে? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এমন কিছু সহজ উপায় এবং গুরুত্বপূর্ণ সেটিং, যেগুলো করলে আপনার ফেসবুক একাউন্ট হবে আরও বেশি শক্তিশালী এবং সেফ। তো এই গুরুত্বপূর্ণ সেটিংগুলো চালু করার জন্য প্রথমে আপনারা ফেসবুকে চলে যাবেন। তো ফেসবুকে চলে যাওয়ার পর এখানে লেখা দেখতে পাচ্ছেন প্রোফাইল, এই অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর একটু ডান সাইডে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট, এই অপশনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে কিন্তু অনেকগুলো অপশন আসবে। এখানে খুঁজে দেখবেন যে লেখা আছে প্রোফাইল লক, এই অপশনে ক্লিক করে আপনারা কনফার্ম করে দিবেন। তো কনফার্ম করে দিলে হবে কি, যখন আপনি কোনো ছবি বা ভিডিও পোস্ট করবেন তখন কিন্তু অতিরিক্ত বা অন্য কোনো মানুষ চাইলেও এই ভিডিও বা ফটোটা দেখতে পারবে না। তো দুই নম্বরে যে গুরুত্বপূর্ণ সেটিংটা আছে সেটা চালু করার জন্য প্রথমে আপনারা ফেসবুক অ্যাপটা ওপেন করে নেবেন। তারপর লেখা দেখতে পারবেন যে সেটিং অ্যান্ড প্রাইভেসি, তো এই অপশনে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর একটু নিচে দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, তো এই অপশনে ক্লিক করবেন। তারপর টু ফ্যাক্টর লেখা আছে, এখানে যাবেন। তো এই অপশনটা চালু করে দিলে হবে কি, যখন আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করবেন তখন কিন্তু শুধু পাসওয়ার্ড দিলেই হবে না, যে নাম্বার দিয়ে ফেসবুকটা খুলেছেন সেই নাম্বারে একটি ওটিপি কোড যাবে, সেই কোডটা কনফার্ম করে তারপর আপনার কিন্তু অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে। যদি এটা করে রাখেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা অনেকটাই সেফ হয়ে যাবে। তো তিন নাম্বার গুরুত্বপূর্ণ সেটিংটা চালু করার জন্য প্রথমে আপনারা ফেসবুক অ্যাপটাও ওপেন করে নেবেন। তারপর লেখা দেখতে পারবেন যে সেটিং অ্যান্ড প্রাইভেসি, তো এই অপশনে যাওয়ার পর আপনারা এখানে লেখা দেখতে পারবেন যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, তো এই অপশনে ক্লিক করবেন। তারপর এখানে লেখা দেখতে পারবেন যে পার্সোনাল ডিটেলস, পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন। তারপর এখানে কিন্তু অপশন আছে যে কন্ট্যাক্ট ইনফো, তো এই অপশনে যাবেন। তো এই অপশনে গেলে আপনারা কিন্তু এখানে লেখা দেখতে পাচ্ছেন যে অ্যাট জিমেল বা অ্যাট নাম্বার, আপনারা আপনার ফোনে থাকা জিমেল অথবা নাম্বার, যে যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলেছেন এই নাম্বার না দিয়ে অন্য নাম্বার অ্যাড করে নেবেন। তো যদি যে নাম্বার দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা খুলেছেন সেই নাম্বার যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু যে জিমেল বা যে নাম্বার অ্যাড করবেন সেগুলো দিয়ে কিন্তু আপনার এই ফেসবুক অ্যাকাউন্ট আবার রিকভার করতে পারবেন। এর পরবর্তী গুরুত্বপূর্ণ সেটিংটা চালু করার জন্য প্রথমে আপনার ফেসবুক অ্যাপটা ওপেন করে নেবেন। তারপর সেটিং অ্যান্ড প্রাইভেসিতে চলে যাবেন। তারপর এখানে লেখা দেখতে পারবেন যে অ্যাপ অ্যাপ অ্যান্ড ওয়েবসাইট, তো এই অপশনে চলে যাবেন। তো এই অপশনে চলে যাওয়ার পর এখানে কিন্তু দেখাবে যে আপনার এই ফেসবুকটা কোন কোন ওয়েবসাইটে বা কোন কোন অ্যাপে লগ ইন আছে। তো যেগুলোর দরকার নেই সেগুলো এখান থেকে রিমুভ করে দিবেন। অনেক সময় কিন্তু এই ধরনের অ্যাপ থেকেও কিন্তু ফেসবুক সহজেই হ্যাক করে নেই। তো এরপর গুরুত্বপূর্ণ সেটিংটা চালু করার জন্য প্রথমে আপনারা ফেসবুকে চলে যাবেন, তারপর মেনু অপশনে চাপ দিবেন।
তো মেন অপশনে চাপ দেওয়ার পর এখানে লেখা দেখতে পাচ্ছেন যে সেটিং অ্যান্ড প্রাইভেসি, তো এই অপশনে চাপ দিবেন। তো তারপর এখানে লেখা দেখতে পাচ্ছেন যে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি, তো এই অপশনে চাপ দিবেন। তো তারপর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে how people find, তো এই অপশনে আপনারা চলে যাবেন। তো এই অপশনে চলে যাওয়ার পর এখানে কিন্তু আরেকটা লেখা আছে যে how can see your friend list, তো আপনারা এই অপশনে চলে যাবেন। তো এই অপশনে চলে গিয়ে যদি আপনারা অনলি মি দেন তাহলে কিন্তু আপনার যে ফেসবুক অ্যাকাউন্টে কতগুলো ফ্রেন্ড আছে এটা কিন্তু আপনাকে ছাড়া আর কেউই দেখতে পারবে না। তো আপনারা যদি ঘরে বসে খুব সহজেই টাকা ইনকাম করতে চান তাহলে আমার এই চ্যানেলে থাকা পূর্বের ভিডিওটা দেখে আসবেন, অথবা কমেন্ট বক্সের লিঙ্কে চাপ দিয়ে এই ভিডিওটা দেখে আসবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম আর নতুন নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।